চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিজেদের সেরাটা দিতে প্রস্তুত ইংল্যান্ড। ব্যাটিং বোলিংয়ে ভারসাম্য রেখে নিজেদের সেরাটা দিতে মুখিয়ে আছে দলটি। ব্যাট হাতে প্রতিপক্ষের বোলারদের অস্বস্তিতে ফেলতে তৈরি আছেন বাটলার, জো রুট, হ্যারি ব্রুকরা। বোলিংয়ে জোফরা আর্চার, গাস অ্যাটকিনসনদের সাথে ভরসার নাম আদিল রশিদ। প্রথমবারের মতো চ্যাম্পিয়ন্স ট্রফির শিরোপা জয়ের জন্য প্রস্তুত রয়েছে পুরো দল।
উনিশ ফেব্রুয়ারি থেকে শুরু হচ্ছে এবারের চ্যাম্পিয়ন্স ট্রফির আসর। টুর্নামেন্টকে সামনে রেখে নিজেদের সেরা দল গড়েছে ইংল্যান্ড। সাদা বলের ক্রিকেটে এরই মধ্যে বিশ্বকাপ ও টি টোয়েন্টি বিশ্বকাপ জয় করেছে থ্রি লায়ন্সরা। তবে এখনও ছুঁয়ে দেখা হয়নি চ্যাম্পিয়ন্স ট্রফির শিরোপা। দুই হাজার চার ও দুই হাজার তেরো সালের আসরে চ্যাম্পিয়ন হওয়ার দৌড়ে খুব কাছাকাছি চলে গিয়েছিল ইংল্যান্ড। তবে শেষ মুহূর্তে স্বপ্নভঙ্গে রানার্স আপ হয়ে শেষ করতে হয় সেই দুই আসর। তবে এবার জস বাটলারের নেতৃত্বে শিরোপা ঘরে তুলতে মরিয়া ইংলিশরা। সেই সাথে দুই ফরম্যাটের বিশ্বকাপ সহ চ্যাম্পিয়ন্স ট্রফিটাও নিজেদের দখলে নেওয়ার প্রত্যয় তাদের। দুই হাজার উনিশ সালের বিশ্বকাপ জয়ের পর দুই হাজার তেইশ সালের আসরে সেরা ছন্দে ছিল না ইংল্যান্ড। সপ্তম হয়ে শেষ করতে হয় টুর্নামেন্ট। সবশেষ চার ওয়ানডে সিরিজের সবকটিতে হারের পরও নতুন ইতিহাস তৈরির স্বপ্ন দেখছে দলটি। কেননা এই সময়টাই ইংলিশদের সেরা ক্রিকেটারদের পাওয়া যায়নি দলে। ক্রিকেট বিশ্বকাপের পর ইংল্যান্ড তেরোটি ওয়ানডে খেললে অধিনায়ক জস বাটলার খেলেছেন মাত্র ছয়টিতে। তবে পেছনে না তাকিয়ে এবার চ্যাম্পিয়ন্স ট্রফিতে প্রতিপক্ষকে চ্যালেঞ্জ জানাতে প্রস্তুত থ্রি লায়ন্সরা। কেননা তাদের ডেরায় এবার সাদা বলের হেড কোচ হিসেবে আছেন ব্র্যান্ডন ম্যাককালাম, যিনি কিনা ইংল্যান্ডের টেস্ট দলের দায়িত্ব নিয়ে বাজবল তত্ত্বে বদলে দিয়েছিলেন পুরো দলকে। এবার তেমনই এক ম্যাজিক দেখার অপেক্ষায় আছে ইংলিশরা। ব্যাট হাতে প্রতিপক্ষের বোলারদের অস্বস্তির কারণ হতে পারেন জস বাটলার, জো রুট ও হ্যারি ব্রুকরা। তাদের সঙ্গ দিতে প্রস্তুত থাকবেন বেন ডাকেট ও ফিল সল্টের মতো প্রতিভাবানরা। পেস বোলিং অপশনটাও বেশ দীর্ঘ আছে দলটির। Jofra Archer, Gus Atkinson, Breetzke, Mark Wood ও সাকিব মাহমুদরা প্রস্তুত প্রতিপক্ষের পরীক্ষা নিতে। তবে পাকিস্তান ও দুবাইয়ের কন্ডিশনে আদিল রশিদের লেগ স্পিনের ঘূর্ণি বড় অস্ত্র হিসেবে থাকছে ইংলিশদের। নাসিফ শুভ, jamuna sports.